এটা হচ্ছে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। তো রান্না বান্না মোটামুটি শেষ। আমি একটু কাজে বাহিরে গিয়েছিলাম, মানে একটু গুলশানের দিকে গিয়েছিলাম। সে তারপর বাসায় পৌঁছাতে পৌঁছাতে একটা এসে দেখি শ্রাবণী এসে পড়েছে। শ্রাবণীও অনেক দূর থেকে আসছে, তো ওকে একটু welcome drinks ট্যাংয়ের শরবত বানিয়ে দিলাম। তারপরে হচ্ছে বেডরুমে গিয়ে দেখি আমার ভাই ঘুম থেকে উঠে গেছে। ওরে ডেকে উঠায় বললাম যে তুই গোসল কর, যেহেতু তোর বার্থডে। তো এদিকে আমার ফুফাতো বোনের ছেলে ওর জন্য কিছু গিফট নিয়ে আসছে, ওর মামার জন্য, সেগুলো খুলতেছিল। আমি এসে মানে মোটামুটি দেখি আমার ভাইয়ের বউ আলহামদুলিল্লাহ অনেক কিছু রান্না করে ফেলছে। তো আমি বললাম যে ভালো করছো রান্না, আমার জন্য ওয়েট করো নাই। তো যেহেতু আমার খুব একটা জরুরি কাজ ছিল, গুলশানের একটা ব্যাংকে আমার খুব জরুরি কাজ ছিল, তো ওইখান থেকে উত্তরা যেতে যেতে অনেক লেট হয়ে গেছে। তো আমি এসে এখানে মাছ বোনাটা করছি, আর এখানে দেখেন ডিমের কোরমা, তারপরে গরুর মাংস আলু দিয়ে প্রায় পনেরো বিশ জনের রান্না করেছে। তারপরে এখানে প্রায় পনেরো না বিশ পিসই রোস্ট ছিল মাশাল্লাহ। ও প্রথম এত রান্না করছে। তো আমি বেডরুমে গিয়ে দেখে শ্রাবণীকে বললাম তুই এখানে ওয়েট কর বসে। আর এদিকে তো প্রায় তিনটা বেজে গেছে। আমি তো জামা টামা মানে চেঞ্জ করি নাই, আমার বাসায় এত গেস্ট। তো তারপরে ওকে বললাম তুই খায়া নে তোর ভাইয়াকে নিয়ে আর ভাগিনাটাকে নিয়ে। আর এখনও আমার ছোট বোন বাসায় পৌঁছায় নাই আয়সা, যেহেতু ওর ছোট মেয়ের বড় মেয়ের ক্লাস স্কুল, আর ওই দিন মঙ্গলবার ছিল, রাস্তায় এত জ্যাম, আর ও যেহেতু অনেক দূর থেকে আসবে প্রায় তিনটা। তো তারপরে আমার হাজব্যান্ডরা সবাই বেডরুমে এসি ছেড়ে বসে খাওয়া দাওয়া করতেছিল। তারপর তো আমি এখানে ও আমার ছোট বোনের জন্য অপেক্ষা করতেছি আর
আব্বা তুমি নাহলে খায় নাও, আঙ্কেল নাহলে
না না,
বারবার ফোন করতেছি।
খাইবো না।
আর ওরা ওদেরকে বললাম তোরা খাওয়া দাওয়া কর, আব্বাও খাবে না।
এসি ঠান্ডা হইলে বটটা।
এসি ছাড়া তো
আর এই যে প্রায় সাড়ে তিনটা বেজে গেছে তখন আসছে আমার ছোট বোন ওর বাচ্চাদের নিয়ে। আসলে ওর বড় মেয়ের তখন স্কুল ছিল, স্কুল থেকে নিয়ে বাসায় গিয়ে ওরা চেঞ্জ করে তারপরে ওরা আমাদের বাসার দিকে রওনা হয়েছে। আর আসতেও তো প্রায় ঘন্টাখানেক সময় লেগে গেছে। আর মঙ্গলবার বললাম সেদিন এত জ্যাম ছিল, তো আমার বোনের অবস্থা দেখে তো বুঝতে পারছেন যে খুব কাহিল হয়ে গেছে, যতই গাড়ি দিয়ে আসুক না কেন। আর এর জন্যই ওর সাথে আমার খালাতো বোন আসতে পারে নাই, ও আলাদা একা একা চলে আসছে, কারণ ওর সাথে ওয়েট করলে আমার খালাতো বোন এসে বিকেল হতো। তো ওদের দুইজনের প্রায় অনেক দিন পর দেখা হয়েছে, তো এর জন্য ওদের মানে ও আমার ছোট বোন ওকে জড়ায় তোলার, যেহেতু ওর জন্মদিন ছিল।
আমি
ওই তুই তুই না, তুই তো আমার কইছিস।
বাবা না না, তোমার যে ফোন দি তুমি ফোন ধরো নাকি?
এই যে এখানে রাখছি, ঠিক আছে?
আমার ফোন
তারপরে যে দুইটা কাঠ বানানো হয়েছে, এটা হচ্ছে আমার মেয়ে দিয়েছে আর ওইটা ইসরা, তো এটাই ওদেরকে দেখাচ্ছিল।
হ্যাঁ,
তাই
এই আদিবা না করে যে
ওই সুন্দর কথা হয়েছে তো। হ্যাঁ, দেরি করে খাওয়া তো।
আপনি তো হে পদে, আপনি তো কইবেনি হওয়া ভালো তো।
হুম, না।
আলিমা টিস্যু দিবা।
না।
বান্ধবী
তারপর এই যে কনক চলে আসছে আঙ্কেলকে নিয়ে, যেহেতু আমাদের বাসা খুব কাছাকাছি তো ভাবলাম কনককেও বলি। আর অনেক তো যেহেতু ছোট থেকে ওরা ফ্রেন্ডশিপ, কনক ও লাবণী, লাবণী তো অসুস্থ এর জন্য আর ওকে বলে নাই। তো কনক আর আঙ্কেল আর পার্থ আসছে আয়রাকে নিয়ে। তো আঙ্কেল তো আব্বার সাথে দেখা হয়েছে, আঙ্কেল তো সেই মানে খুব আনন্দ সেদিন ছিল।
So many peoples, অনেক বুঝেছো,
দেখতেছে
ইয়ে কই
লাইট লাইট
ওরা দুইজন মনে কই জানি আসছে সেম সেম।
তারপরে ড্রয়িং রুমের এসিটা ছেড়ে আঙ্কেল আব্বা পার্থকে এখানেই খাবারটা দিয়ে দিলাম, যেহেতু গরম ছিল অনেক। আর আমার ভাইকে বললাম তুমি একটু বেড়ে টেড়ে দাও সবাইকে, সেদিন প্রচুর গরম পড়েছিল কি আর বলবো। আর তারপর তো আয়রা দই দেখে ভাবতেছিল কি এটা মিষ্টি, আসলে আইসক্রিম সরি। তো দইটা পরে ওকে দিলাম, সে বুঝে গেছে যে এটা আইসক্রিম না, যা দেওয়ার পরে সে আর তখন আর খাবে না। আর এখানে হচ্ছে আমার ভাইয়ের জন্য যে আমার মেয়ে কার্ডটা বানাইছে সেটা রাতে দেয় নাই, সেটা ও বলতেছিল মামা আমি তোমার জন্য এই যে কার্ডটা বানাইছি। আর এই তো সবাই দুষ্টামি করতেছে, পার্থ ওকে সালামি দিচ্ছিল বার্থডে, তো সবাই এটা নিয়ে হাসাহাসি করতেছে, দুলাভাই সালামি দিছে। তো আমার ছোট বোন ঘুমায় ওই রুমের মধ্যে, মানে আরেকটা বেডরুমে। আর আমরা এখানে দুষ্টামি করতেছিলাম যে অনেকের কালকে রাত্রে কি কি হাসাহাসি হয়েছে ফোনে ভিডিও কলে, সবাই নিয়ে একটু আড্ডা দিতেছে।
আর কেমনে দরবারে রে? আমি এমনে সেম কইছি।
মনে করে ঘুমাই গেছে।
হ্যাঁ, একটু রেস্ট নেই জায়গায়
আইলে আপনি আমরা এখানে কেউ জায়গা পাবো না, থাক ওখানে আছে দইলা চিত্তে। আর
ভাইয়া আপনি মনে রাখতে খান ভাইয়া আবার না আমি তো খাইনি কোনো, খাইলে কি হইছে?
কি খাইলে
দুই মিনিট
পোলাও একটু শুটকি ভর্তা দিয়ে
কি সেটা সমস্যা তাহলে তো একটা রেকর্ড ভাঙ্গা হইতো, ও জীবনও আমার হাতে খায় নাই। আমি কইছি ভাই আপনারা ভাইয়া ভাইয়া ভিতরে যান ভিতরে যান।
আয় উন্না নিছিল।
হ্যাঁ উন্না নিছিল।
এই তো ফেট কাটো।
না
ভাই এগুলো পছন্দ করি না।
তো আপনি না করলে আমরা তো করি।
তোমার পছন্দ দিয়ে আমি গনাই বুঝাইবো। কালকে আমি পেজ জন খুলতাছি, কয় কি পেজ খুলো টাকা ইয়া না টাকাই দেরি।
আমরা কেমন মানুষ?
কোনটা?
এই কেকটা রেখে দিছি
এটা তিতা।
তিরামিসু।
এলিগেই তো তিতা।
আরে কি এর মধ্যে এটা খাইছো কোনো সময়?
তিরামিসু না
এই কেকটা
না মনে নাই মনে নাই। লাইট নাই? মমানছে মমা আমার আগে লাইট বন্ধ করে দিছে।
তোমাদেরকে
মেসকো
ছেড়ে দিব না, তোমাদেরকে আমি ধরবো।
যাও আয়রা বসবা না।
আসো আসো।
যা যা যা।
তারপরে তো মামা তার ভাগ্নিদের নিয়ে সুন্দরভাবে কেক কাটতে বসলো। আসলে মামা ভাগ্নির সম্পর্কটাই এরকম, পৃথিবীতে যত কিছুই হয়ে যাক না কেন মামা ভাগ্নির যে সম্পর্ক সেটা হচ্ছে আসলে অতুলনীয়, প্রায় মা ছেলের মতো একটা সম্পর্ক। মা আর প্লাস মা দুইটা একসাথে করলে মামা, কতটুক মধুর একটা সম্পর্ক। আমার তো এই কথা বলতে গিয়ে নিজেরই চোখে পানি এসে পড়তেছে। আমিও আমার চার মামাকে এত ভালোবাসি, আমার মামারাও আমাকে অনেক ভালোবাসে। হয়তো অনেক সময় অনেক কথা কাটাকাটি হয়, এখন আমি বড় হয়েছি, মামারাও বয়স হয়েছে, মাথা ঠিক থাকে না, কিন্তু আমার চার মামা আমাকে অনেক ভালোবাসে যখনই আমাদের দেখা হয়। এখনও আমি এত বড় এক বাচ্চার মা, কিন্তু আমার মামারা এখনও আমাকে দেখলে চারটা মামা আমাকে জড়ায়া ধরে। আসলে আমার মা নাই, আমি বুঝি যে মা হারানো কষ্ট কি। মামার কাছে গেলে আসলে মামাদের দিকে তাকালে আমার মায়ের কথা আমি মানে অনেকটাই ভুলে যাই। তো সেটাই আমার মানে এত কষ্ট লাগে যে মামা ভাগ্নের সম্পর্ক আসলে অনেক আনন্দের আর মধুর একটা সম্পর্ক। আমি তো আমার চার মামাকে অনেক ঝগড়া করি, আবার যখন আমি তাদের কাছে যাই তখন তারা আবার আমাকে বুকে জড়ায় ধরে, আর আমিও তাদের চারজনকে ছাড়া থাকতে পারি না। ঠিক আমার তিন আমার বোনদের তিনটা বাচ্চা অনেকের জন্য এরকম, অনেকের সাথে ওদের যে কি সম্পর্ক, একটা আত্মার সম্পর্ক দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।